আসসালামু আলাইকুম গাইস, সবাই দেখেন আজকে আমরা ভিতরে কাজ করতেছি। তো এই যে আমাদের কাজ করলাম আজকে উপরে, উপরে কাজ করলাম। এই যে টাঙ্গা দিয়ে ওইটা উপরে কাজ করলাম। সব মেশিন, সব বড় বড় মেশিন, যন্ত্রপাতি, সব মেশিন। একটা মেশিনের দাম বাংলার কত লক্ষ লক্ষ টাকা। সব মেশিন, সব মেশিন। আর এই যে কাজ শেষ, এই যে কাজ শেষ হয়ে গেছে, শুয়ে আছে কেউ, লম্বা টান দিয়ে ঘুমাইতেছে। ওই যে দেখছেন কি অবস্থা, কি ঘুম, ঠিক আছে। তো এই আর কি, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন নতুন ভিডিও দেখবেন আমার চ্যানেলে, আমাকে সবাই সাপোর্ট করলে তো মালয়েশিয়ার কি অবস্থা সবই জানতে পারবেন। তো এইসব কাজ।